দিদিমণিকে টাইট দিতে বাংলায় আট জেলা লাগাতার লোডশেডিংয়ের হুমকি শুভেন্দুর। যদি দম থাকে তাহলে ডিভিসির সাথে সম্পর্ক ছেদ করে দেখাক, আট জেলার অন্ধকার হয়ে যাবে, বহু কলকারখানা বন্ধ হয়ে যাবে। রাজ্য জুড়ে তৃণমূলের থ্রেট কালচার চলছে, এটা নতুন কিছু নয়। ডিভিসি সম্পর্ক ছেদ করতে মমতাকে চ্যালেঞ্জ শুভেন্দু। ডিভিসি ইস্যুতে দিদিকে আক্রমণ শুভেন্দুর, কি বললেন? প্লাবিত এলাকা পরিদর্শনে গিয়ে ম্যান মেড বন্যা বলে কেন্দ্রকে দায়ী করেছিলেন মুখ্যমন্ত্রী। ডিভিসির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে রাজ্য সরকারের দায় তিনি এড়িয়ে যেতে চান বলে বিরোধীদের অভিযোগ। উল্টে ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার তিনি হুমকি দিয়েছেন, যা নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। বিরোধী দলনেতা Suvendu Adhikari এই ইস্যুতে মুখ্যমন্ত্রীকে তুলোধনা করেন। শুক্রবার বরানগরে প্রয়াত প্রাক্তন সাংসদ তপন শিকদারের স্মৃতিতে একটি অনুষ্ঠানে আয়োজন করা হয়। সেখানে প্রয়াত দলীয় নেতাকে শ্রদ্ধা জানাতে আসেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেখানে দিদির নাম না করে তিনি বলেন, উনি কাউকে বলছেন না ডিভিসির সঙ্গে কাট আপ করে দিতে। উনি কি জানেন রাজ্যের পশ্চিমাঞ্চলের সাত থেকে আটটি জেলার আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে। একটা নতুন পাওয়ার স্টেশন করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ তৈরি করতে পারেননি। ডিভিসির উপর নির্ভর করেন, আবার ডিভিসিকেই কাট আপ করবেন বলেছেন। আমি চ্যালেঞ্জ জানিয়ে বলছি, এক্ষুনি ডিভিসির সঙ্গে সম্পর্ক ছেদ করে দেখান মুখ্যমন্ত্রী। রাজ্যের আটটি জেলা অন্ধকারে ডুবে যাবে। শুধু তাই নয়, ঝাড়খণ্ডের সীমান্তে বন্ধ করা নিয়ে দিদিকে তুলোধনা করেন শুভেন্দু। মুখ্যমন্ত্রীর অভিযোগ, মাইথন ও পঞ্চায়েত জলধারা থেকে গত চার দিন ধরে অনবরত জল ছাড়ায় বাংলার বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতির জন্য আগামী তিন দিন বাংলা ঝাড়খণ্ড সীমান্ত সিল করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। তার সেই নির্দেশের পরেই বৃহস্পতিবার বিকেল থেকে বাংলা ও ঝাড়খণ্ড বর্ডার সিল করে দেওয়া হয়। এ নিয়ে এদিন ক্ষোভ উগরে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলেন, ঝাড়খণ্ড বর্ডার আটকে দেওয়া হলে নাসিক থেকে পেঁয়াজ আসতে পারবে না, উত্তর পূর্বাঞ্চলের পণ্য পরিবহনও আটকে যাবে। ঝাড়খণ্ড সীমানা খুলে যদি না দেওয়া হয় তাহলে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখব। জাতীয় সড়ক বন্ধ করা যায় না, রাজ্যপালকেও গোটা বিষয়টি জানাবো। দিদিকে জোড়া চ্যালেঞ্জ শুভেন্দুর, আজকেই ডিভিসির সঙ্গে সম্পর্ক ছেদ ও বর্ডার খোলার দাবি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, উনি কালকে বলেছেন না ডিভিসির সঙ্গে কাট আপ করে দিতে। উনি কি জানেন রাজ্যের পশ্চিমাঞ্চলের সাত থেকে আটটি রাজ্যে আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে। দুপুর দুটোর মধ্যে যদি ঝাড়খণ্ড সীমানা খুলে না দেওয়া হয় তাহলে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি এবং স্বরাষ্ট্র মন্ত্রীকে চিঠি লিখবেন যাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেন তারা। কড়া চ্যালেঞ্জ Suvendu Adhikari. একই সঙ্গে তিনি বলেন, এক্ষুনি ডিভিসির সঙ্গে সম্পর্ক ছেদ করে দেখান মুখ্যমন্ত্রী, রাজ্যের আটটি জেলা অন্ধকারে ডুবে যাবে।